আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান রানা। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আলোচনা করব ষষ্ঠ সপ্তাহের নবম শ্রেণীর গণিত এ্যাসাইনমেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন 2 নিয়ে। প্রিয় শিক্ষার্থী, এই সংক্ষিপ্ত প্রশ্নটা হচ্ছে লগারিদম ও সূচকের অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে এসেছে। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আমার সাথেই থাকবা। আমি এখন অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ওকে, আমরা এক নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা শুরু করি। এক নম্বর প্রশ্নটি আমাদের এরকম, তার উপরে ইনভার্স এত সমান কত? আমরা এখন এটা ক্যালকুলেশন করব। আমরা জানি যে এইরকম যদি সূত্র থাকে তার সূত্র হয় হচ্ছে 1/a, তাহলে এটা হচ্ছে এই সূত্রটা এখন আমরা করব। তার মানে কি 1/x হবে, ঠিক আছে, প্লাস এটা একই রকম 7 রেখে দিলাম, 1/y হবে। ওকে, আর ইনভার্সটা ইনভার্সে রেখে দিলাম। ওকে, আচ্ছা, পরের সূত্রটা হচ্ছে এটা উপরে গুণ করে দিলে কি হয়, 3x plus 7/y, আর ইনভার্স রেখে দিচ্ছি। এখন ভিতরে আমরা কি ক্যালকুলেশন করব, এক্স ওয়াই এর লসাগু এক্স ওয়াই, এক্স দ্বারা এই দুটোকে কাটলে হয় শুধু ওয়াই থাকে, তাহলে হবে হচ্ছে 3y plus 7, এই ওয়াই দ্বারা যদি এটাকে কাটা যায় তাহলে কি আর থাকে এক্স, তাহলে 7x হবে, আর যে ইনভার্সটা ছিল সেটা আমরা রেখে দিলাম। ওকে, এখন এই প্রশ্নটা আমরা এইভাবে লিখতে পারি, আমরা এখানে লিখছি না এখানে লিখছি। এই প্রশ্নটা আমরা এভাবে লিখতে পারি যে যেহেতু এই যে এই সূত্রটা আমরা এখন করব, তাহলে 1 বাই পুরোটা আমরা লিখে দেবো plus 7x by x y. Okay, এটা যদি এখন গুণ করা যায় কি হয়, 1 ইন্টু এক্স ওয়াই বাই, আর এই 7টা আগে লিখলাম যেহেতু 7x আছে, ওকে, 7x plus 3y। এখন এটা লিখলে হয় আছে x y by 7x plus 3y। ঠিক আছে, আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর এটি। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এখন দুই নম্বর প্রশ্নটি বলছে না, আমরা অঙ্কটা তুলে নিলাম, √5 তার ওয়াই প্লাস 1 পাওয়ার আছে আর তার উপর পাওয়ার আছে 1 2y minus 1, যে 1/2 আমরা জানি যে বর্গমূল হচ্ছে পাওয়ার হাফ, আর এর উপরে যা আছে সেটা আমরা এভাবে রেখে দেবো। ওকে, আচ্ছা, এটাও ঠিক একই রকম করব, ঘনমূল করে দেবো। ঘনমূল আমরা জানি পাওয়ার 1/3, তাহলে আর যা থাকবে সেটা আমরা লিখে দিলাম। ওকে, এখন দেখো এখানে খেয়াল করো যে এইটা যদি আমরা গুণ করে দিই এইখানে তাহলে কি হবে, তাহলে হবে হচ্ছে ওয়াই প্লাস ওয়ান এবং নিচে টু, আর এখানে কি হবে, এখানে ফাইভ আমরা লিখলাম, তারপরে কি two y minus one by নিচে আছে কত থ্রি। ওকে, এখন দেখো এখানে খেয়াল করো যে উভয় পক্ষে ভিত্তি ভিত্তি পাঁচ একই রকম আমরা কি করলাম, বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে বাদ দিলে কি হয়, উপরে যা থাকে তাই হয়, y plus one by two এবং নিচে হয় হচ্ছে two y minus y by three. Okay, এখন এখান থেকে আমরা একটু উপরে চলে গেলাম, একটু খেয়াল করবা, এটা হচ্ছে আমরা কি করব, আর গুণন করব, ঠিক আছে। তাহলে এটার সাথে এটা যদি গুণ করা যায় দুই দুগুণে চার মাইনাস টু হয়, তাহলে আমরা একবারে লিখে দিলাম ফোর ওয়াই মাইনাস টু এবং এইটা হচ্ছে একবারে লিখে দিলাম three y plus three. Okay, আর গুণন করলাম। এবারে দেখো পরেরটা এখানে ফোর ওয়াই রেখে দিলাম, এই পাশে থ্রি যদি ওই পাশে আসে তাহলে মাইনাস হয়ে যায় থ্রি ওয়াই, আর এখানে থ্রি থাকলো, এটা ওই পাশে গেলে টু হয়ে গেল প্লাস, বা ফোরের ভিতরে থ্রি বাদ দিলে আর একটা ওয়াই থাকে, আর এখানে থাকে হচ্ছে ফাইভ, তার মানে আমাদের উত্তর হচ্ছে এটি। ওকে, আমরা আমাদের বলছে না ওয়াই এর মান কত, অতএব আমরা লিখতে পারি অতএব ওয়াই এর মান 5। ওকে, এটি ছিল হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা, 3 নম্বর প্রশ্নটা কি বলছে একটু খেয়াল করি। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে কি, লগ এক্স 125 সমান 6, এটি এক্স এর মান নির্ণয় করতে বলছে। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা জানি একটি সূত্র আছে আমাদের লগ এক্স তারপরে কি না এরকম log a to the power x সমান যদি 5 হয়, এইভাবে যদি সূত্র হয় তাহলে আমরা জানি যে এই 5টা উপরে আসবে এবং এক্সটা উপরে চলে যাবে। তার মানে আমাদের প্রশ্ন মতে দিয়ে সূত্র হবে হচ্ছে a to the power 5 সমান এক্স, তার মানে এক্স সমান a to the power 5, এটা হবে হচ্ছে আমাদের এই সূত্র এরকম থাকলে এরকম হবে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে একবারে লিখতে পারি প্রশ্ন মতে কি লিখতে পারি, x to the power 6 সমান 25। ওকে, এখন দেখো এটা যদি আমরা ভাঙি কি হয়, এক্স এটা যদি ভাঙি তাহলে হচ্ছে 2-র উপরে যদি 3 দেই তাহলে আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে 3 দুগুণে 6, এবং অপর পাশে এটা যদি দিই 5-এর উপরে 3 দেই তাহলে কি 5 5 25, 5 25 125 হয়ে গেল। তাহলে এখন আমরা জানি উভয় পক্ষে যদি ঘনমূল করি তাহলে কি হয়, এই 3 3 কেটে যায়, অর্থাৎ উভয় পক্ষে একই রকম 3 3 থাকলো আমরা কেটে দিলাম, তাহলে এখানে কি হলো আমাদের এক্স স্কোয়ার সমান 5 হয়ে গেল। এখন যদি আমরা এটাকে যদি উভয় পক্ষে রুট নিয়ে থাকি তাহলে এই পাশে হয় এক্স সমান রুট ওভার 5। ওকে প্রিয় শিক্ষার্থী, এটি হবে হচ্ছে আমাদের এক্স এর মান। আমাদের বলছে না এখানে এক্স এর মান কত, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় এক্স এর মান কত? √5, ঠিক আছে। আমরা পরের প্রশ্নে চলে যাব। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হলে কোনো সংখ্যার দশমিক যেখানেই থাক না কেন তা একটি সংখ্যার পরে দশমিক আসবে। তাহলে এই একটি সংখ্যার পরে যদি আমাদের দশমিক আসে তাহলে এখানে কয়টি ঘর আমরা ডান দিকে যাব? 1 2 3 4 5 6 ঘর যাব আমরা ডান দিকে। তাহলে আমরা কি লিখতে পারি? 3.476 বাই, এই দশমিক তুলে দিলে 1 2 3 4 5 6, কেননা আমরা গুনলাম যে 6টি হচ্ছে দশমিক 6 ঘর এদিকে যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা কি উপরে কিন্তু আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা শুধু নিচে কাজ করব। 1 2 3 4 5 6, তার মানে 10 to the power 6 হয়ে গেল। ওকে, আচ্ছা এইটাকে যদি এখন আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে ঠিক এরকম হয় 3.476 বাই আমরা আর দেবো না, তাহলে কি হবে সমান into 1 by 10 to the power 6। Okay, তাহলে এইটা যদি এখন আমরা করি তাহলে কি হয় 3.476, এটা হচ্ছে 10 to the power -6 হয়ে যায়। কেননা আমরা সূত্র জানি এ টু এ ইনভার্স সমান 1 বাই এ, তাহলে এইটা যদি থাকে আমরা এখানে যেতে পারবো, ঠিক এইটাও একই রকম এরকমই করলাম। এটাই হচ্ছে আমাদের বৈজ্ঞানিক রূপ। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আচ্ছা, এখন 5 নম্বর অঙ্কটি আমরা যদি করি তাহলে বলছে 32.0035 এর সাধারণ লগের অংশক নির্ণয় করো। ক্যালকুলেটর ব্যবহার করলে এরকম ঘর চিহ্ন দিতে হবে, ঠিক আছে। তাহলে লগ এইগুলো যদি এখন করে থাকি আমরা একবারেও লিখতে পারি, আবার আলাদা আলাদা করেও লিখতে পারি, ঠিক আছে। তাহলে একবারে যদি লিখি তাহলে কি হবে 32.0035, ঠিক আছে। এবারে সমান চিহ্ন দিলে কি হবে আমাদের একটি মান আসবে এবং সেই মানটি হবে আমাদের উত্তরের একটি অংশ, ঠিক আছে। তাহলে এই সমান চিহ্ন যদি ক্যালকুলেটরে ক্লিক করি তাহলে আমাদের একটি মান আসবে, সেটি হচ্ছে 1.505519747, ঠিক আছে। এখন এই অংশটির আমরা পাইলাম হচ্ছে মানটা এত, এই অংশটির হচ্ছে এই পাশেরটা হবে পূর্ণক, এই পাশেরটা হবে অংশক, ঠিক আছে। তাহলে আমাদের অংশক হবে অতএব নির্ণয় অংশক 0.50519747, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। আমি আবার কিছুক্ষণ পরে সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।